একেবারেই ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা খুঁজে পাবেন না। হেডলাইট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনালি পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা পার্ট একেবারেই ফ্রেশ, কোথাও কোনো ভাঙা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এলিয়ন প্রিমিয়র চাইতে লাক্সারিয়াস আলহামদুলিল্লাহ। এবং এই যে আমি যদি আপনাদেরকে ড্রাইভিং সিটে বসে দেখাই, এই দেখেন প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ আপনারা অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং এই যে দেখেন উডেনটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। এই যে প্রত্যেকটা পার্টে যে উডেনগুলো আছে একেবারে এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। অনেক অপশন রয়ে গেছে, যেমন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কাপ হোল্ডার, এখানে পেয়ে যাচ্ছেন আপনাদের মোবাইল বা পার্সোনাল ইউজ রাখার জন্য একটি পকেট, ড্যাশবোর্ড ফ্রেশনার, এবং এখানে কিন্তু আপনারা ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছেন। এবং মনোগ্রাম সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই এখন পর্যন্ত অরিজিনাল।
গাড়িটির কিন্তু
আমি যদি বেজ এবং ব্ল্যাকের কম্বিনেশন একেবারে। আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম Deluxe car bd থেকে আপনাদের জন্য দুই ব্র্যান্ডের দুইটি গাড়ি আলহামদুলিল্লাহ। একটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি এবং একটা হচ্ছে টয়োটা পাসো সেটটি। এবং এই গাড়িটির আয়কর দিচ্ছেন 25,000 টাকায় 5 সিট, এবং এই গাড়িটি হচ্ছে একই টাকায় 7 সিটের গাড়ি। এবং কালারও কিন্তু দুটোটা একই কালার, রেড ওয়াইন কালার। দর্শক প্রথমে ব্লুবার্ডটা দেখাচ্ছি, মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011। এবং এই গাড়িটি সামনে থেকে যদি দেখাই আপনার এই যে হেডলাইট, মনোগ্রাম, গ্রিল যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত একেবারে গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনালি আছে আলহামদুলিল্লাহ। গাড়িটির কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। বাম দিক থেকে যদি দেখাই, দেখেন বাম দিক থেকে কিন্তু গাড়িটা একেবারেই ফ্রেশ আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা খুঁজে পাবেন না। এবং এই যে রিমটা দেখছেন এটা কিন্তু গাড়ির সাথে, এবং টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি নিসান লেখা দেখতে পাবেন। আমি যদি বাম দিক থেকে দেখাই, দেখেন বাম দিক থেকে এই যে নিকেল বিটগুলো দেখতে পাচ্ছেন, এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে নিশানের গাড়ির সাথে। এবং এই যে রেনশিটগুলো দেখতে পাচ্ছেন, এই যে রেনশিটের উপরে যে বিটটা দেখতে পাচ্ছেন এটাও গাড়ির সাথে। আমি যদি ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে, এই যে ইন্টেরিয়র উডেনটা দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল এখন পর্যন্ত। পেটটা দেখেন কত সুন্দর, এবং সিটগুলো দেখেন নিশানের সিটগুলো সবসময় কিন্তু কমফোর্টেবল হয়। এবং ড্যাশবোর্ডটা কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। পেয়ে যাচ্ছেন সফট টাচ ভলিউম এসি এবং অটো গিয়ার সহ সমস্ত অপশন, অল পাওয়ারের একটি গাড়ি। পেছনটা যদি আমি খুলে দেখাই, নিশানের পেছনে কিন্তু অনায়াসই অনেক জায়গা এবং লাক্সারিয়াস। আর সিলিংটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আলহামদুলিল্লাহ। এবং গাড়িটির প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি একেবারে অরিজিনাল নিশান লেখা দেখতে পাবেন। এই গাড়িটির মডেল 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011। পেছনের ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন, এবং এই যে ব্লুবার্ড মনোগ্রাম সহ যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই এখন পর্যন্ত অরিজিনাল। দেখেন এই যে প্রত্যেকটা ব্যাকডোরের হাইন জয়েন্ট পার্টগুলো দেখেন, প্রত্যেকটা রিপিট দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং এই যে দেখেন পার্টগুলো আলহামদুলিল্লাহ কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা খুঁজে পাবেন না। একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি নিসান ব্লুবার্ড সিলফি 15 সিসির একটি গাড়ি, যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। এবং গাড়িটি কিন্তু 4 স্টারের গাড়ি। এবং এই যে দেখেন বিটগুলো দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল। আমি যদি এই ডোরটা খুলে দেখাই আপনাদেরকে, এবং এই ডোরটা দেখেন একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। সিট কিন্তু হ্যান্ডরেস্ট সহ সিট পেয়ে যাচ্ছেন আপনারা। নিসান ব্লুবার্ডের পিছনে কিন্তু এলিয়ন প্রিমিয়র চাইতে লাক্সারিয়াস আলহামদুলিল্লাহ। এবং এই যে আমি যদি আপনাদেরকে ড্রাইভিং সিটে বসে দেখাই, এই দেখেন প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ আপনারা অ্যাক্টিভ অবস্থায় পাবেন। এবং এই যে দেখেন উডেনটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন। এই যে প্রত্যেকটা পার্টে যে উডেনগুলো আছে একেবারে এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। এবং এই গাড়িটি যদি আমরা আপনাদেরকে দেখাই, পেয়ে যাচ্ছেন আপনারা সফট টাচ ভলিউম এসি এবং ডিভিডি ব্যাক ক্যামেরা সহ প্রত্যেকটা সিলিং এর যে অ্যাক্টিভ লাইটগুলো অ্যাক্টিভ অবস্থায় পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা খুলে দেখাই, দেখছিলেন 2006-এর মডেল এবং 2011-তে রেজিস্ট্রেশনের একটি নিসান ব্লুবার্ড সিলফি 15 সিসির একটি সিডেন car. আলহামদুলিল্লাহ এই গাড়িটি আমাদের Deluxe car bd-তে আছে। এবং এই যে দেখেন হান্ডির যে জয়েন্ট পার্টগুলো দেখেন একেবারেই ফ্রেশ এবং অরিজিনাল চেসিসের যে বিন প্লেটটা দেখতে পাচ্ছেন আপনারা একেবারে গাড়ির সাথে। এবং এই যে দেখেন প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন একেবারেই ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুঁজে পাবেন না, একেবারে অরিজিনাল নোটিশগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে রয়ে গেছে। সো দর্শক, এই গাড়িটি দেখতে হলে চলে আসতে হবে আমাদের Deluxe car bd-তে। আর এই গাড়িটির পেপারস আপডেট পাবেন আপনারা 2024 সালের অক্টোবর পর্যন্ত পেপারস আপডেট করা আছে। এবং এই গাড়িটির মাইলেজও কিন্তু অত্যন্ত কম আছে, মাত্র 67,382 কিলোমিটার রান করা গাড়িটি। এবং গাড়িটি সম্পূর্ণ তেলে চালিত। যারা নিসান ব্লুবার্ড সিলফি খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। গাড়িটি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে 13,90,000 টাকা। এরপর যে গাড়িটি দেখাবো আমরা, এই গাড়িটি হচ্ছে টয়োটা পাসো সেটটি। 5 সিটের আয় করে আপনি 7 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন এবং গাড়িটি অত্যন্ত স্টাইলিশ একটি গাড়ি। যেহেতু এই গাড়িটি সামনে থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে, দেখেন হেডলাইটগুলো এবং এই যে মনোগ্রাম বাম্পার সোজা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটির মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2014, টয়োটা পাসো সেটটি, 7 সিটের একটি সিডেন car. এবং যদি বাম দিক থেকে দেখাই আপনাদেরকে, দেখেন বাম দিক থেকে কিন্তু গাড়িটি একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে আপনারা টয়োটা লেখা দেখতে পাবেন, প্রত্যেকটা গ্লাসও একেবারে অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন আপনারা। এবং এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সমস্ত কিছু গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল। ভিতরে কিন্তু বেজ এবং ব্ল্যাকের কম্বিনেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটি গ্লাস মাস্টার একটি অবস্থা আছে, পেয়ে যাচ্ছেন আপনারা সফট টাচ ভলিউম এসি এবং এসি কিন্তু সুপার কুল। এবং স্টিয়ারিং যে লিভারটা পেয়ে যাচ্ছেন আপনারা গিয়ারের, ওটা কিন্তু স্টিয়ারিং ড্যাশবোর্ডের সাথে অ্যাড করা, অত্যন্ত সুন্দর পরিপাটি। এবং পিছনে যদি দেখাই আমি আপনাদেরকে, পিছনে কিন্তু অনায়াসে 3 থেকে 4 জন বসতে পারবেন। এবং এর পিছনে যে সিটটি আছে এখানেও 3 জন বসা যায়, বাট এটা হচ্ছে বেবি সিট যেটা বলি আমরা। বেবি সিট কিন্তু অনায়াসে এখানে মিডল যারা মিডল বয়স, যারা কিশোর বয়স আর কি, 14-15 বছরের ছেলেরা অনায়াসে 2 থেকে 3 জন বসতে পারেন। এবং এই গাড়িটির আমি যদি দরজার পার্টগুলো খুলে দেখাই, দেখেন এই যে প্রত্যেকটা পার্টে কিন্তু কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এরপর আমি যদি ব্যাকডোর থেকে দেখাই আপনাদেরকে, পিছনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এবং পিছনে যে গ্লাস এবং স্পয়লার, এই মনোগ্রাম দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটি কিন্তু সম্পূর্ণ তেলে চালিত। আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু একেবারে অরিজিনাল কয়টুর লেখা দেখতে পাবেন আপনি। এবং এই যে দেখেন গাড়িটির প্রত্যেকটা ফ্রেম পার্ট দেখেন, আলহামদুলিল্লাহ কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা জয়েন্ট পার্টে আপনারা একেবারে জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখতে পাবেন। দর্শক, আমি যদি ডান দিক থেকে দেখাই আপনাদেরকে, ডান দিক থেকে কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং এই যে দেখেন দরজার পার্টটা দেখেন, প্রত্যেকটা পার্ট কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এবং এই যে আমি যদি আপনাদেরকে ড্যাশবোর্ড খুলে দেখাই, ড্যাশবোর্ড দেখাই আপনাদেরকে। দেখেন গাড়িটি মাত্র 82,240 কিলোমিটার রান করা এবং একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িতে কিন্তু অনেক অপশন রয়ে গেছে, যেমন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কাপ হোল্ডার, এখানে পেয়ে যাচ্ছেন আপনাদের মোবাইল বা পার্সোনাল ইউজ রাখার জন্য একটি পকেট ড্যাশবোর্ড ফ্রেশনার, এবং এখানে কিন্তু আপনারা ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছেন। এবং গাড়িটির সিলিং কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আলহামদুলিল্লাহ। এবং স্ট্যান্ডে দেখেন অত্যন্ত সুন্দর এবং স্টাইলিশ একটি স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়িটি হচ্ছে মাল্টি গিয়ার, এই গাড়িটা হচ্ছে multi gear auto, all option অটোর যে 15 সিসির একটি সিডেন car. আমি যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা খুলে দেখাই, দর্শক দেখছিলেন 2009-এর মডেল এবং 14-তে রেজিস্ট্রেশনের একটি 7 সিটের গাড়ি, 500 সেটটি টয়োটা। এবং আমি যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে খুলে দেখাই, দেখেন এই যে জয়েন্ট পার্টগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা হেডলাইট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনালি পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা পার্ট একেবারে ফ্রেশ, কোথাও কোনো ভাঙা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। দেখেন একেবারে প্রত্যেকটা জয়েন্ট পার্ট দেখেন একেবারে ফ্রেশ অবস্থায়। এবং ইঞ্জিন গিয়ার এই গাড়িটার 100% কমপ্লিট আছে। এবং এই গাড়ির সাসপেনশন কিন্তু আপনার টয়োটা প্রোবক্স সাকসিডের সাথে তো একেবারেই মিল আছে। অনেকে হয়তো চিন্তা ভাবনা করতে পারেন হয়তো এটা সাসপেনশনে মালামাল পাবেন না, সমস্ত কিছু আমাদের দেশে অ্যাভেলেবেল আছে। এবং এই গাড়িটিও দেখতে হলে চলে আসতে হবে আমাদের Deluxe car bd-তে। আমাদের অ্যাড্রেস 22/D Madhyakunipara, Tejgaon happy Homes আবাসিক এলাকায়। আর এই গাড়িটির শোরুমে আমাদের আস্কিং মূল্য হচ্ছে 13,80,000 টাকা।